বাড়ি থেকে কটার দিকে বেরো?
সাড়ে তিনটে, তিনটে পঁয়তাল্লিশে ট্রেন।
সাড়ে তিনটের দিকে। আর যাও কটার দিকে?
এই তো এই আজকে দশটা পাঁচটা পাওয়া হবে না, নাহলে এগারোটা কুড়ি।
আর কেউ যখন আসবে তখন তারা শিয়ালদা থেকে কোথায় যাবে বলবে?
শিয়ালদা নেমে তোমার এই যে তুমি ক্যামেরাটা ঘোরাও, যে কোনো গেট থেকে বেরিয়ে এই মেট্রো বরাবর আসলে এই মেট্রো গেট থেকে নিচে নামলেই উড়াল পোলের নিচে আমাকে পেয়ে যাবে। যে এক জায়গা না এক জায়গা থাকবো।
আচ্ছা, তো প্রায় প্রতিদিন প্রায় কত paratha বিক্রি হয় রাজুদা?
আমার এখন এখন চারশো মতো।
চারশো মতো। আগে একটু কম হতো, এখন একটু বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ, আগে একটু কম হতো বলতে কি পঞ্চাশটা থেকে paratha শুরু করেছিলাম, আজকে চারশো থেকে পাঁচশো অবধি যাচ্ছে। হয়তো আমার বানানোর কায়দা একটু কম চলছে, কিন্তু পর্যাপ্ত মাল থাকলে সেলিং হবে।
তো যাদের জন্যে আমাদের এই জায়গাটা চলে গেছে তাদের উদ্দেশ্যে কী বলতে চাইবে?
জায়গাটা চলে গেছে বলতে অত্যাধিক ভিড়ের কারণে আমাকে একটু সাইড হতে হয়েছে, জায়গা যায়নি।
আচ্ছা আচ্ছা
অত্যাধিক ভিড়ের কারণে আমার একটু একটু সরে যেতে হচ্ছে। আমি বলছি যে আমি আসার আগে কিছু বোলাগাররা চলে আসে।
আচ্ছা,
আমি আমার কথা কি, আমার এই সোশ্যাল মিডিয়া তোমাদের জন্য, আমি আবারও বলছি যতদিন থাকবো যে আমাকে এত লোক চিনেছে তোমাদের একটা নেটওয়ার্কের জন্য। তা বিগত দিনে আমি যখন অনেক কম বিক্রি করতাম, এখন যখন সেলিংটা বেড়েছে আমারও ওখানে লোকের চাপ বাড়ছে। খেতে যদি আসে দশজন, দেখতে আসে আরও কুড়ি জন, তিরিশ জন, তার মধ্যে আরও কুড়ি জন লাগছে বোলার।
হ্যাঁ,
এইবার রোডটা কিন্তু ছ ফুটের, পাশে একটা ইউনিয়ন অফিস আছে, যেহেতু ওখানে ডিস্টার্ব হচ্ছে। তো আমি সবাইকে বলছি, আমি যা কন্টেন্ট দেওয়ার আমি নটার পর থেকে দিতে চাইছি একটা আলাদা নিলিবিলি জায়গা। এইখানে পছন্দ না হোক, তুমি বলো যে অমুক জায়গা দিতে হবে, তুমি বলো যে ওই গাছতলায় দিতে হবে, আমি দেবো। কিন্তু
তারা যদি বলে যে আমরা ওখানে নেবো, তুমি ওখানে চলে যাবে, গিয়ে দেবে, তাই তো?
এবার তুমি যদি আমি বললাম আমি মালটা বেচি, তোমরা ওখানে সবাই চলে যাও, আমি বেচে গুছিয়ে ওখানে দাঁড়ালাম দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সবার সাথে কথা বললাম, সবাই হাসি মুখে, আমিও বাড়ি চলে গেলাম, তোমরা তোমাদের গন্তব্যস্থানে চলে গেলে। যেহেতু একটা কাজে তো কলকাতায় আসোনি, তোমাদেরও তো কাজ আছে আর আমারও তো ট্রেন ধরে বাড়ি যাওয়ার আছে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
এইবার কিছুদিন আমি জায়গাটা পরিষ্কার রাখতে চাইছি যে আমার জায়গাটা যাতে বজায় থাকে। দাদা দেখো, যে যাই বলুক জায়গা করে দেওয়া মুখের কথা না, তুমি পারবে? তুমি গ্যারান্টি না আমি জায়গা ছেড়ে দিচ্ছি।
না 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 না, আমি পারবো না, আমি আগেও বলে দিচ্ছি আমি পারবো না।
এই দেখো দাদা, অনেকে বলবে কিন্তু হয়তো করতেও পারো, কিন্তু তার জন্য টাইম লাগবে তো।
হ্যাঁ, মুখে অনেকেই বলবে, টাইম তো লাগবে অবশ্যই,
এই রিসেন্ট আমার মায়ের হাঁটুর অপারেশন এক লাখ কুড়ি হাজার টাকা লাগবে, কিন্তু কেউ কিন্তু ওটা জিজ্ঞাসা করে না। আর আমার বলার প্রয়োজন না, যেহেতু আমার মা আমার, কিন্তু এটার প্রতি আমার সংসার। আপনারা এমন কিছু করবেন না যাতে আমার পরিবারের প্রতি আর্থিক অনটন আসে। ঘরে মা আছে, বোন আছে, বাবা আছে, বৃদ্ধ বাবা মা আছে, এই দুটো paratha বেচে তাদের মুখে দু মুঠো অন্ন তুলে দিতে হয়। আপনারাও আমাকে সাহায্য করুন যাতে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি, যেন মা বাবার চিকিৎসা করাতে পারি।
অবশ্যই
আমি বিবাহিত, আমি যেন আমার একটা একটা পরের মেয়ে নিয়ে এসেছি, তাকেও যেন সুখ শান্তিতে রাখতে পারি।
সংসারকে।
সবাই চায় আজকের দিনে যে স্বামীর ঘরে দুটো ডাল ভাত, একটু এলাক পোশাক। আমি যেই প্রকৃতির, আমার দু টাকা খরচার অধিকার আছে, আমি যেন তাকে নিয়ে, কিন্তু আপনারা এমন কিছু করবেন যেন আমি আমার পরিবার নিয়ে আমি ভালো থাকি।